বিবাহ বিচ্ছেদে আর প্রাক্তন স্ত্রীর সাথে সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের জেরই কাল হয়ে দাঁড়ালো চীনে গাড়ি চাপায় নিহত পঁয়ত্রিশ জনের। মানসিক অবসাদগ্রস্ত চালক ক্ষোভের বশে গাড়ি উঠিয়ে দেন স্পোর্টস সেন্টারের মাঠে শরীরচর্চারত নাগরিকদের ওপর। দক্ষিণ চীনের গুয়াংডং প্রদেশে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে এমন তথ্য। গাড়ি চাপা দেওয়ার পর ভয়ে আতঙ্কে নিজেই নিজেকে জখম করেন বাষট্টি বছর বয়সী ওই চালক। বর্তমানে তিনি কোমায় রয়েছেন।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় সুহাই শহরের এই স্পোর্টস সেন্টারের মাঠে শরীর চর্চা করছিলেন শতাধিক মানুষ। আচমকাই মাঠের প্রাচীর ভেঙে দ্রুতগতিতে ভেতরে ঢুকে পড়ে একটি এসইউভি। বেপরোয়া গতির ওই গাড়ির নিচে চাপা পড়েন বহু মানুষ, প্রাণ যায় কমপক্ষে পঁয়ত্রিশ জনের। স্থানীয় পুলিশের দাবি, ইচ্ছে করেই পথচারীদের চাপা দেয় গাড়িটির চালক, যিনি ভুগছিলেন মানসিক অবসাদে। বিবাহ বিচ্ছেদ আর স্ত্রীর সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরেই এমন কাজ করেছেন বাষট্টি বছর বয়সী ওই চালক। প্রাথমিক তদন্তে এমনটাই জানিয়েছে পুলিশ। ঘটনার পর পালিয়ে যাওয়ার সময় নিজেই নিজেকে জখম করেন চালক মিস্টার ফ্যান। কোমায় থাকার কারণে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারছে না পুলিশ। বিস্তারিত তদন্ত করছে প্রশাসন। এরই মধ্যে দোষীকে উপযুক্ত শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। একশো চল্লিশ কোটিরও বেশি জনসংখ্যার দেশ চীনে এ ধরনের ঘটনা নজিরবিহীন। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশটির জনসমাগমপূর্ণ স্থানগুলোতে সহিংস আক্রমণের মাত্রা বেড়েছে। অনিক রহমান, Jamuna news.